স্কুল থেকে ফিরতে না ফিরতেই সায়ক চেঁচিয়ে উঠল, মা তাড়াতাড়ি খেতে দাও, খুব খিদে পেয়েছে। কেন টিফিন খাসনি আজকে? চাউমিন তো দিয়েছিলাম। মা জানো তো আজ রাজা আজ কিছু খেয়ে আসেনি, ওর মায়ের খুব শরীর খারাপ, তাই আমার টিফিনটা আজ ওকে দিয়ে দিয়েছি। সারা দিন মুখে রক্ত উঠে তোমাদের জন্য রান্না করবো আর তুমি দাতাকর্ণ সাজছ। এরপর থেকে আর যদি কাউকে কোনো দিনও নিজের টিফিন দাও তবে টিফিন কেন, কোনো কিছুই দেব না। পিঠে ঘা কত কিল খেয়ে পঞ্চম শ্রেণীর শিশুটি বুঝতে পারে না তার অন্যায়টা কোথায়। 20 বছর পর উচ্চপদস্থ সায়ক লাহিড়ী মাকে গাড়িতে তুলে বৃদ্ধাশ্রমে দিতে যাবার সময় বোঝাতে লাগলো নতুন বৃদ্ধাশ্রমটি কত ভালো, সেখানে তিনি অনেক সুখে থাকবেন। গাড়ির পিছনের কাঁচ দিয়ে নিজের ভিটেটুকু দেখতে দেখতে বৃদ্ধা বুঝতে পারেন না তার শিক্ষার গলদটা কোথায় ছিল। মাথা নিচু করে বসে থাকা মেয়েটার দিকে তাকিয়ে তার বাবা গভীর কণ্ঠে বলে উঠল, নিজে পড়ে জয়েন্টে ভালো র্যাঙ্ক করেছ ঠিকই, কিন্তু পড়তে তো হবে সেই প্রাইভেটেই। আবার তোমার ভাইও বলছে ইঞ্জিনিয়ারিংই পড়বে, এতে খরচা আমার পক্ষে করা সম্ভব নয়। তুমি জেনারেলে গ্র্যাজুয়েশনটা করো, আমি অমিয় বাবুর সাথে কথাটা আমার বলাই আছে, বিয়েটা হয়তো সেকেন্ড ইয়ারেই হয়ে যাবে তোমার। ছেলে হিসাবে তোমার ভাইয়ের চাকরি পাওয়াটা বেশি দরকার। 20 বছর পর টেলিফোনে মেয়ের কান্নার আওয়াজ, বাবা আমায় ক্ষমা করো, আর আমাদের বাড়িতে কোনো দিনও এসো না। তোমার শেষ কেমোথেরাপির পর তোমার জামাই অমরকে বলেছিলাম বাবা এরপর থেকে আমাদের সাথেই থাকুক, ভাইও বিদেশে। তার উত্তরে আমাকে বলল, নিজের তো এক পয়সা রোজগার করার মুরদ নেই, একটা পাতি গ্র্যাজুয়েট, এখন নিজের সাথে সাথে নিজের বাবাকেও আমার ঘাড়ে লজ্জা করলো না বলতে। রান্নাঘরে 5 মাসের অন্তঃসত্ত্বা বৌমাকে আদা রসুনটা দিয়ে শাশুড়ি কাটা কাটা স্বরে জানালো, বৌমা আমাদের বাড়ির নিয়মই হলো শিলে বাটা মশলা ছাড়া রান্না করি না, আর সকালের খাবার বাড়ির ছেলেদের খাবার আগে খায় না। ঘড়ির কাঁটা 9:30 ছুঁই ছুঁই। সকালে উঠে আসক্ত শরীরে মশলা বেটে স্বামীর পাতের গরম ভাতের দিকে দু পেট খিদে নিয়ে আর চোখে তাকিয়ে কিশোরী মেয়েটা। 20 বছর পর পক্ষাঘাতে শয্যাশায়ী বৃদ্ধা মহিলাটি বারবার ঘড়ির কাঁটার দিকে তার দরজার দিকে তাকাচ্ছে। ঘড়ির কাঁটা 11টার ঘরে। বৌমা এখনও খাবারটা দিয়ে গেল না তো। সরকারি উচ্চপদস্থ কর্তা আবেশ সাহা উইস্কির গ্লাসে চুমুক দিতে দিতে বউয়ের গলার হীরের হারের দিকে তাকিয়ে লঘু হাসিতে বলে উঠলেন, বুঝলে কি না, আমি তো নি স্পিড মানি, মানে ক্লায়েন্টের টাকায় তাদের কাজটা একটু স্পিডে করে দেওয়া, আর বদমাইশগুলো এটাকে বলে ঘুষ। পাশে বসা 10 বছরের রকি বাবার আনা দামি প্লে স্টেশন গেম খেলতে খেলতে বাবার মুখের দিকে আনমনে একবার তাকিয়ে নিল। 20 বছর পর মদের নেশায় আকণ্ঠ চুর রকি সাহা এক লাথিতে শোবার ঘরের দরজাটা খুলে দিয়ে ভীত স্বতন্ত্র বৃদ্ধ সাহা দম্পতিকে বলে উঠল, 10,000 টাকা বের কর এখনই, আর সারা রাত মাস্তি।
দিনের পর দিন আমাদের ওপর এই অন্যায় অত্যাচার, রকি, এটা ঘোর পাপ, ঘোর পাপ। থরথর কণ্ঠে বলে উঠলেন আবে সাহা। হা হা হা, সারা জীবন নিজের টাকার ঘুষ নিয়ে এখন আমাকে এসেছে নীতিকথার গল্প করতে। চাবিটা দাও। সমাজের বুকে ঘটে যাওয়া এক টুকরো কোলাজ। ভাববেন, অন্যকে পাঠাবেন।